সব মেয়েরাই বিয়ে হয়ে শ্বশুরবাড়িতে আসে স্বামীর সঙ্গে সারাটা জীবন কাটাবে বলে। সেখানে ভালোবাসা দিয়ে, আদর দিয়ে তাকে সবাই তাকে যত্ন করে রাখবে, আর সারাটা জীবন সে বাড়িতেই সে থাকবে, আর সে বাড়িটাই হবে তার নিজের বাড়ি। আর সে সেই স্বামীর ওপরেই ভর করে সারাটা জীবন নিশ্চিন্তে কাটিয়ে দিতে পারবে, এই আশাটাই করে সব মেয়ে। কিন্তু সব মেয়ের তো আর ভাগ্য একরকম হয় না, সেই জন্য কারুর কারুর জীবনে হয়ে যায় অন্যরকম, অঘটন ঘটে যায় কারো কারোর জীবনে। কারোর মাঝপথেই থেমে যায় সেই জীবনের আশা আকাঙ্ক্ষা, কারোর বা শুরুতেই হয়ে যায় এরকম। স্বামী বিভিন্ন কারণে যেভাবেই হোক কারুর কারুর কখনো কখনো কোনো কোনো মেয়ের জীবন থেকে হারিয়ে যায়। হারিয়ে যায় মানে সে ভগবানের কাছে চলে যায়। সে বিভিন্ন কারণ হতে পারে, অসুখের কারণ হতে পারে, বা যাই হোক, আজকাল মানে মানুষের জীবনটা তো যে কোনোভাবেই যখন তখন যা কিছু হতে পারে। তো তখন কিন্তু মেয়েটার জীবনটা থেমে যায় একদম, নিস্তব্ধ যাকে বলা হয়। কিন্তু থেমে গেলেও যখন একটা অল্প বয়সী মেয়ের জীবনটা এরকম হয়ে যায়, তখন চারিদিক থেকে সবাই বলে তুই নতুন করে জীবনটা শুরু কর। আর সত্যি তো কার সঙ্গে কার ওপর ভর করে সে বাঁচবে, কারোর ওপর ভর করে তো বাঁচতে হবে। তাই তখন তাকে অনেক সময় দেখা যায় তাকে অন্য কারুর হাত ধরতে হয়, অন্য কাউকে বা তার পরিবার থেকে তাকে হয়তো আবার বিয়ে দিয়ে দেয় অন্য কারুর সঙ্গে। অনেকের ক্ষেত্রে দেখা যায় তার বাচ্চাও হয়ে যায়, তারপরে সে বাচ্চা নেই, সে কিন্তু বিয়ে করে, সেটা তার জীবন সে ঠিকই করে, কারণ কারোর সঙ্গে জীবনটা কাটাতে হবে। স্মৃতি নিয়ে তো বেশি দিন বেঁচে থাকা যায় না, আর সত্যি তো একা তো জীবন কাটানো যায় না, না? তা যাই হোক, কিন্তু এটা তো বিবাহিত যা মানে যাদের স্বামীরা চলে যায় মানে ভগবানের কাছে, তাদের কথা বললাম। আর সত্যি ডিভোর্সি যারা, তাদের ক্ষেত্রেও ব্যাপারটা এক। তারা ডিভোর্সি হয়ে যায়, সেটা বাচ্চা নিয়েও কেউ কেউ হয়, বাচ্চা ছাড়াও কারুর কারুর হয়। তা ডিভোর্সি হলেও হলেও সেও তো একা হয়ে যায়। তা তার ক্ষেত্রে তো আর স্বামীকে নিয়ে তার মনে কোনো জায়গা থাকে না, স্বামীর প্রতি কোনো ভালোবাসাও তার থাকে না অধিকাংশ ক্ষেত্রে যারা ডিভোর্সি হয়। তাই তাদেরকেও বিয়ে করতেই হয়। তবে হ্যাঁ, সেক্ষেত্রে দেখা যায় যে বাচ্চা ছোট হোক বড় হোক বিয়ে করে সবটাই ঠিক আছে, বাচ্চা নিয়েই বিয়ে করে, কি করবে এবার, দুই বাড়ি থেকে যদি মত থাকে তাহলে তো কোনো অসুবিধা থাকে না সেক্ষেত্রে। কিন্তু অন্য একটা কথা যেটা আমি বলবো যে সেক্ষেত্রে দেখা যায় মানে একটা ক্ষেত্রে আমার চোখে যেটা দেখা সেটা বলবো, মানে তার একজন সন্তান আছে, সে অনেকটাই বড়, তার বাইশ চব্বিশ বছর বয়স, তা তার মা বিয়ে করেছে। তো সেটা সে করতেই পারে, তার সন্তান যদি রাজি থাকে বা বাড়ির লোকজন আত্মীয় স্বজন যদি রাজি থাকে তাহলে তো কোনো অসুবিধে নেই দুবাড়ির। সে বিয়ে করেছে সবটাই ঠিক আছে, কিন্তু তার সন্তান তার বিয়েতে মানে তার বাসর রাতে সে মাকে নিয়ে খুনসুটি করছে, গান করছে, এমনকি মায়ের বিয়েতে তার বন্ধুবান্ধবদের নেমন্তন্ন করেছে, মানে এইরকম দৃশ্যটা বোধহয় সচরাচর দেখা যায় না, যে ছেলে মেয়ের বাসর, ছেলে মায়ের বাসর রাত জাগছে এবং সেখানে গান গাইছে, মায়ের সঙ্গে খুনসুটি করছে তার বন্ধুদেরকে নিয়ে। এই এই দৃশ্যটা যেন আমাদের সমাজ আজও বোধহয় এতটা খুব গভীরভাবে দেখেনি। যদিও এরকম ব্যাপারটা আইন মেনে নিয়েছে, সমাজ মেনে নিয়েছে, আমরা সবাই মেনে নিয়েছি, কিন্তু আমাদের চোখ দুটো যেন এই ঘটনাটা মানতে পারে না। এরকম দৃশ্যটা আমাদের চোখ বোধহয় খুব একটা দেখে পছন্দ করে না। সত্যি এইরকম ঘটনা কিন্তু বিরল। আজও এতটা বোধহয় আমরা উন্নত হইনি বা আমাদের সমাজ উন্নত হয়নি। ওই যে বললাম, সমাজ মেনে নেয় ঠিকই, কিন্তু চোখ সেটা দেখে যেন সার্থক করতে পারে না, নিজের চোখ দুটোকে পছন্দ করতে চায় না, চোখ দুটো যেন এইরকম কোনো দৃশ্য দেখতে।